Himsagar, Langra বা গোলাপখাস, আমের স্বর্গ মালদা থেকে কোনো অংশে কম নয় হুগলিও। রাজ্যের গণ্ডি পেরিয়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে হুগলি জেলার আম। আর তাতে বাড়তি সুযোগ অসমের আমের কম ফলন। মালদার পর সবথেকে বেশি আম চাষ হয় হুগলিতে। সুগন্ধা, ব্যান্ডেল, চুচড়া, গোটু সহ বিস্তীর্ণ এলাকায় আমের বাগান রয়েছে সারি সারি। তবে গত কয়েক বছরের তুলনায় এবছর আমের চাহিদা বেশ ভালো। প্রত্যেক বছর বাগান মালিকদের কাছ থেকে লিজ নিয়ে আম চাষ করেন চাষিরা। আর এবার সেই আম পাড়ি দিচ্ছে বিহার, ঝাড়খণ্ড সহ অন্যান্য রাজ্যেও।
বাংলার টোটাল স্টেটে যায়, বিহার যায়, ইউপি যায়, তারপর আপনার লখনৌ যায়, দিল্লি যায়, সব রকম জায়গায় যায়। এবারে আমের পরিস্থিতি খুব ভালো নয়, সেই হিসেবে বাইরের দিকে টার্ন ওভারও কম, আর দামও প্রচুর আমের। এবছর ফসল কম চাষির।
কোথায় যাচ্ছে এখান থেকে, কোথায় যাচ্ছে?
এখান থেকে বিহার যাচ্ছে, ইউপি যাচ্ছে, তারপর ব্যাঙ্গালোর যায়, চেন্নাই যায়, দিল্লি যায়, টোটাল টোটাল স্টেটে যায়। এবছর ফলন কমের জন্য আর কি টোটাল জায়গায় সাপ্লাই দেওয়া যায়নি।
হঠাৎ ফলনটা এবারে কম হলো।
এবারে ফলনটা হঠাৎ কম বলতে ওয়েদার, বৃষ্টি ফিষ্টি ঠিক মতন হয়নি, ওয়েদারের জন্য টোটাল ফলন কম। যারা এসব বাগান কিনেছে চাষি দেখে, যারা বাগান অনেক তো বিজনেস করে, চাষি কিনেছে, অনেকের কাছে ফলই হয়নি।
জানা গিয়েছে, গত কয়েক বছরের তুলনায় এবছর আমের ফলন খুব একটা ভালো হয়নি। প্রত্যেক বছরই বাগান মালিকের কাছ থেকে লিজ নিয়ে আম চাষ করে থাকেন চাষিরা। ল্যাংড়া, হিমসাগর, বোম্বাই সহ বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায়। সেই কারণেই প্রত্যেক বছর হুগলি থেকে বিহার, উত্তরপ্রদেশ তো বটেই, এছাড়াও চেন্নাই, এমনকি দিল্লি সহ ভিন রাজ্যে পাড়ি দেয় এই রাজ্যের আম। তাতে কিছুটা হলেও লাভের মুখ দেখতে পান হুগলির চাষিরা। তবে এবছর আমের কম ফলন, চাহিদা থাকলেও অন্যান্য রাজ্যে সম্পূর্ণ যোগান দেওয়া সম্ভব হচ্ছে না। আমের মুকুল আসার সময় তখন বৃষ্টির দেখা মেলেনি। তীব্র গরমে অসময়ে ঝরে পড়েছে সব মুকুল। তারপর বেড়েছে ওষুধ এবং শ্রমিকের খরচ। অধিকাংশ কৃষক যারা বাগান লিজ নিয়ে আম চাষ করছেন, এবছর আম চাষের লাভের মুখ দেখতে পাবেন কিনা সেটাই সন্দেহ রয়েছে তাদের।
কি অবস্থা আমের? আম চাষ তো আপনারা করছেন।
আমের চাষ বলতে এবারে আমের ফলন যথেষ্ট কম, কারণ বৃষ্টিটা, চৈত্র মাসের বৃষ্টিটাতে অনেকভাবে ফলনের ক্ষতি করে দিয়ে গেছে। সেই হিসাবে আমের দামটাও যথেষ্ট খারাপ নয়, ভালো রয়েছে। পাইকারি হিসাবে চ্যাটার্জি আম ধরুন 30-32, হিমসাগর 50 টাকা চলছে, ল্যাংড়া আপনার 50, এরকমভাবে চলছে। যেরকম মাল হিসেবে সেরকম দাম হচ্ছে আপনার। যেহেতু এবারে ফলন কম, সেই হিসেবে মালের দামটা যথেষ্ট চাষিকে ভালো দিয়ে গেছে।
এদিকে সামনেই রয়েছে বাঙালির জামাই ষষ্ঠী। তার আগে জামাইদের পাতে আম দিয়ে আপ্যায়ন করাটাই শাশুড়িদের কাছে একটি দস্তুর। কিন্তু এবার তাতে পকেট থেকে খসবে অনেকটা। তবে কি জামাই ষষ্ঠীতে পাতে আম তুলে দিতে এবারে হিমশিম খেতে হবে শাশুড়িদের? এরকম প্রশ্নই উঁকে দিচ্ছে হুগলিবাসীর মনে। Bureau report, Oneindia Bangla.